আপনি এভাবে চোরের মতো পালালেন কেন? কি ব্যাপার? কোনো কথা বলছেন না কেন? আপনার কি লজ্জা করেন না? আপনি আমার বনকে এভাবে ঠকালেন কেন? আমার কাছে তোমার কোনো প্রশ্নের উত্তর নেই। আমার বোনের জীবন নষ্ট করে দিয়ে এখন আপনি বলছেন আমার প্রশ্নের কোনো উত্তর নেই। লা নেই। শুধু এতটুকু জানি আমি যেটা করেছি আমার পরিবারের ভালোর জন্য করেছি আপনি বিয়ের সময় কি বলছিলেন আপনি বলছিলেন যে আপনি একজন বিজনেস ক্যাডার আর এখন এখন তো দেখছি আপনি রাস্তায় অটো নিয়ে বের হচ্ছেন কালকের মধ্যে আমার বোনকে আপনি ডিভোর্স দিবেন একদমই একা কান্না করবেন না আমার প্রশ্নের উত্তর দেন আপনারা কিছু মনে না করলে আপনাদের মাঝে আমি বেশ কিছু কথা বলতে চাই আপনি কে তুই এখানে আমার জরুরি কিছু কথা আছে আমাকে বলতে দে আপনি আমাকে অবশ্য চিনবেন না তবে আমার আপনার সাথে কিছু কথা আছে আপনার সাথে কথা বলার আমার কোনো মুড নেই আপনি এখন আসুন যেহেতু আপনি আমাকে চেনেন না আমার সাথে কথা বলার ইচ্ছা আপনার নাই থাকতে পারে কিন্তু যে পরিস্থিতি আমাকে কিছু কথা বলতেই হবে আপনি প্লিজ কিছু মনে করবেন না একরকম জোর করে আপনাদের মাঝখানে বসে গেলাম আসলে পিথাম না কিছু কথা না বলে পারছি না দেখেন আপনি যেহেতু আমাকে চিনেন না আমার কথাগুলো আপনার বিশ্বাস করার কথাও না কিন্তু তারপরেও আমি যেহেতু মিথ্যা বলছিলাম আপনি যদি যাচাই করেন আমার বিশ্বাস কোনো না আপনি আমাকে বিশ্বাস করবেন এই যে ছেলেটা আমার খুব ছোটবেলার বন্ধু একসাথে মানুষ হয়েছি একসাথে পড়াশোনা করেছি কর্মজীবনে আমি অনেক পিছিয়ে পড়েছিলাম আরও আমার চেয়ে অনেক এগিয়ে গেল তারপর কি আর করার শেষ আমি ব্যবসা বেছে নিলাম এই যে হোটেলটায় আপনারা এখন বসে আছেন এটা আমার আমার বন্ধু হওয়ার খাতিরে মাঝে মাঝে এই হোটেলে এসে সময় কাট কিছুদিন যাবৎ আমার এখানে এসেও প্রচন্ড কান্নাকাটি করেছি কি হয়েছে কিছুই বলেন তারপর একদিন হঠাৎ করে কি বলবো জানেন ওর যে সরকারি চাকরিটা ছিল সেটা নাকি চলে গেছে উপরে এভাবে কিভাবে চাকরি চলে যেতে পারে মানে আমিও বিষয়টা বুঝে উঠতে পারিনি কিন্তু যার সাথে হওয়ার তার সাথে তো হয়েই গেছে এখন কি হয়েছে জানেন মজার একটা বিষয় আপনার যে বোন সে কিন্তু আমার বন্ধুকে বিয়ে করেন সে বিয়ে করেছে একটা যে নাকি প্রতি মাসে লক্ষ টাকা স্যালারি পায় আর তারপর তাকে বিলাসবহুল গাড়ি বিলাসবহুল বাড়ি আর দামি দামি স্বর্ণালঙ্কা কিনে দিয়ে অভ্যস্ত বানিয়ে ফেলেছে এখন আপনার বন্ধু এসব ছাড়া চলতে পারে না আর ওর যে চাকরি চলে গেছে ও তো আপনার বোন সেটা বলতে পারেনি এখনো পর্যন্ত আপনার বোনের নানা ধরনের বায়না কি কি করতে হচ্ছে তাকে রাস্তায় রাস্তায় অটো চালাতে হচ্ছে আমি ওকে অনেকবার বলেছি যে মেয়ে তোকে সত্যি সত্যি ভালোবাসবে সে তোর চাকরি চলে গেলে তোর পাশে থাকবে তুই একবার সাহস করে বলে দে নির্বোধ বলতে পারেনি আজকে আপনি ওকে চোর বাটপার জোচ্চ কি কি না বললেন যাকে আপনাদের ফ্যামিলি ম্যাটার আমি এত কথা হয়তো বলার কোনো অধিকার রাখি না তারপরও একটা আবদার আপনার কাছে করব একটা মানুষ যখন অসহায় হয়ে যায় না তার সাহায্যের প্রয়োজন হয় উনি অটো চালাচ্ছে তাতে কোনো সমস্যা নেই কিন্তু বাসার সবাইকে লুকিয়ে এই কাজটা করা অনার মোটেই ঠিক হয়নি আমি আমার বোনকে বুঝিয়ে হল